আসসালামু আলাইকুম, আমি জি কে সাব্বির। তল ভাষায় কিভাবে সেটিং করতে হয় সেটা সবাইকে আজকে দেখাবো। প্রথমে লাগবে একটা বড় সীসা, তারপরে লাগবে একটা সুইবল, তারপর লাগবে স্টপার, একটা স্টপার লাগবে, তারপরে একটা তল ভাষা। কিভাবে এটা সেটিং করতে হয় সেটা দেখাবো। ফার্স্ট টাইমে আমরা সুতার মধ্যে স্টপার ঢুকাই নিচ্ছি। হুম, দেখা দিও স্টপারটা। স্টপার কো? হুম হুম স্টপার ঢুকাই নিচ্ছি আগে। উঁচা করতেছিস কি? আমি উঁচা করলে কি ক্যামেরা উঁচা করতে পারবো? নিচে কর। হ্যাঁ দেখ কোনে নিচে করে। হ্যাঁ স্টপার ঢুকাইছি। এবার একটা বড় সীসা ঢুকাবো। সীসা ঢুকাই নিলাম লাইনে। এবার মাথায় একটা ডয়া হচ্ছে, অনেকজন ফার্স্ট বলে, অনেকজন ডয়া বলে, আমরা ডয়া বলি ম্যাক্সিমাম টাইমে। এবার একটা সুইবল লাগাবো।
আঁকাটা কাটিয়ে নেওয়া লাগবে, সুন্দর করে আঁকাটা কাটিয়ে নিলাম, তারপরে পাম্পগুলো লাগাবো।
হ্যাঁ আগে হ্যাঁ লাগাও, ওই জায়গায় লাগাও, সুইবেলে লাগাও। হুম এবার তিনটা জিনিস নিচে নিয়ে আসো, স্টপার স্টপার সীসা নিচে নিয়ে আসো, সেটিংটা দেখো নিচে নিয়ে আসো। মূলত এর সেটিংটা হলো এমন হবে, উপরে স্টপার, সুই সীসা, সুইবেল আর তলভাষা। এবার স্টপার আপনি যদি চান এক হাত মাটির নিচ থেকে উঠাবেন, তাহলে স্টপারটা আগায় দিবেন, এক হাত দিবেন লেয়ার, এই যে এক হাত দিলাম লেয়ার, এক হাত থেকে আপনার মাটি থেকে এক হাত উপরে উঠে এই ভাষাটা, তল ভাষাটা উঠে উঠে থাকবে, তল ভাষাটা এক হাত উঠে থাকবে। হ্যাঁ এক হাত উপরে উঠে থাকবে। আর আমরা মূলত যখন ফ্রি খেলি, ফ্রিটা হলো উপর থেকে আপনার তল ভাষাটা নিজস্ব হ্যান্ডেল, হুইলের হ্যান্ডেল ঘোরানোর উপর আমরা এটা সেটিং করি, সেই সময় আপনার এই স্টপারটা এই স্টপারটা থাকবে না, সেই সময় এই স্টপারটা থাকবে না জাস্ট। আর তলভাষায় অনেকে জিজ্ঞাসা করে টোপ লাগায় কিভাবে, এত বড় বড়শি কেমনে খায়, ঠিক আছে। আসলে মূলত এই বডির বড়শিগুলা গায়ের সাথে বেঁধে যায়, মূলত টোপের বড়শিটা কিন্তু ছোট, এটাকে বলে কানটোপ, এটাকে বলে কানটোপ। এই যে দুইটা আছে দুই পাশে, এটা বলে কানটোপ। এই কানটোপ মূলত ছোট, এই কানটোপে আমরা টোপ দেই, আর এই বডিতে, বডির সাথে আঠা একটু আটা, পাউরুটির আটাগুলো একটু পিঁপড়ার ডিম দিয়ে একটু নরম করে এই বডির সাথে আমরা লাগায় ঢেকে দিই, এখানে ঢেকে দিই। আর এই দুইটা কান টোপে খায়। মূলত এই কান টোপে খাওয়ার সময় নড়াচড়া করলে নিচের বড়শিতে আপনার বডিতে আটকায় যায়। এটাই হলো তলবাসার সেটিং। আরও সামনে আমরা চেষ্টা করব আরও ডিটেলস দেখানোর জন্য, ঠিক আছে। সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।